এক ইমামের স্ত্রী সুন্দরী হওয়ার কারণে পাশের গ্রামের এক টপ টেরর, এক মাস্তান চরিত্রহীন লম্পট এক যুবতীর যুবক যুবকের নজরে পড়ে গেছে ইমামের স্ত্রী। ইমামের বাসা কোথায়, কোন বাসায় থাকে তারা ফলো করেছে। ফলো করে ওই বাসার গেটে গিয়ে ইমামের অনুপস্থিতিতে ওই যুবক গিয়ে বাসায় নক করেছে। ভিতর থেকে আওয়াজ এসেছে, কে? তখন জবাব এসেছে, আমি। আমি কে? যে এলাকার মাস্তান, কেন এসেছেন? ওই যুবক তখন বলছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনি কার মেয়ে কার স্ত্রী ওইসব দেখার টাইম আমার নাই, আমি আপনার সাথে প্রেম নিবেদন করব, রাজি তো যদি থাকেন ভালো কথা, আর যদি তা না থাকেন তাহলে আমি আপনাকে এখান থেকে তুলে নিয়ে যাব, কিডন্যাপ করব, আপনি ভেবে দেখেন, আমি আবারও আসব। রাত্রিবেলা ইশার সালাত আদায় করে স্বামী যখন বাড়িতে ফিরলেন, স্ত্রী বলছেন, রাতের আধারে আমরা দুইজন চলো এখান থেকে অন্য কোথাও চলে যাই। স্ত্রী বল এই কথা বলার পর স্বামী বললেন, কেন? বলছেন যে এক টপ টেরর মাস্তানের নজরে আমি পড়েছি, সে আমাকে হুমকি দিয়ে বলেছে আমাকে তার পছন্দ, সে আমাকে কিডন্যাপ করবে, নিয়ে যাবে, সে কারো কোনো তোয়াক্কা করে না, কাউকে সে মোটেও ভয় করে না, এরকম কথা সে বলে গেছে, চলো আমরা রাত্রিবেলা পালিয়ে যাই। স্বামী তখন বললেন, আবার যদি আসে তুমি তাকে বলে দিও তুমি তার সব শর্তে রাজি, সে তোমার একটা শর্ত মানবে কিনা। ওই যুবক আবার যখন এসেছে পরের দিনে, ইমামের স্ত্রী তখন বলেছেন, ও যুবক, তোমার সব শর্ত আমি মানতে রাজি, তবে আমার একটা শর্ত আছে। যুবক তখন বলল, কি শর্ত? তখন ইমামের স্ত্রী বললেন, আপনি আমার স্বামী যে মসজিদের ইমাম, ওই মসজিদে আমার স্বামীর পিছনে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন। এই নামাজের জামাত শেষ হওয়ার পরে আপনি আসবেন, আমি আপনার সব শর্ত পূরণ করব। যুবক রাজি হয়ে গেল। নামাজ পড়া শুরু, উনচল্লিশ দিন নামাজ পড়া শেষ, চল্লিশ দিনের দিন ফজর জোহর আসর মাগরিব শেষ, এশা শেষ। এশার শেষের দুই সেজদার এক সেজদা শেষ, আর এক সেজদা বাকি আছে। সেই সেজদায় যখন তিনি গেছেন, তারপরে মারাত্মক একটা ঘটনা ঘটেছে ওই সেজদাতে। এটা ওই ইরাকের মাস্তান যুবক যে সেজদায় পড়ে আছে, সেজদায় যখন এই যুবক পড়ে আছে, যুবক তখন প্রথম সেজদা দেওয়ার পর সেজদা থেকে উঠে দ্বিতীয় সেজদার জন্য যখন মাথাটা জমিনে লাগায় দিয়েছেন, এই সেজদার ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন একটা নূরের জ্যোতি প্রদর্শন করাইছেন। সেজদা থেকে ওঠার পরে নামাজ শেষ করার পর ইমাম সাহেবকে গিয়ে জড়ায় ধরে বলতেছেন, ইমাম সাহেব, আপনি আমাকে আল্লাহর হস্তে মাফ করে দেন, আমি আপনার সুন্দরী স্ত্রীর রূপ লাবণ্যতা দেখতে তো তেমন পারি নাই, পর্দার বাহির থেকে যতটুকুন দেখেছি আমি আপনার স্ত্রীর প্রতি প্রেমে আসক্ত হয়ে পড়েছিলাম, কিন্তু আপনার পিছনে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার পর আপনার স্ত্রী আমাকে কথা দিয়েছিল আমার যে কোনো প্রস্তাব মানতে সে রাজি হবে। আজকে থেকে আমার চল্লিশ দিনের পাঁচ ওয়াক্ত সালাত শেষ হয়ে গেল, আজকে থেকে আমার সালাত আদায়ের শর্ত পূরণ শেষ। এখন আপনার স্ত্রীর কাছে আমার তো যাবার পালা ছিল, আমার এই রকম একটা ইচ্ছা ছিল আমি আপনার স্ত্রীকে আমার মনের মতো করে পাবো, সেই জন্য আমি সালাত আদায় করতেছিলাম। ইমাম সাহেব তখন ডাক দিয়ে বলেন, আপনার সাথে আমার স্ত্রীর যদি এমন কথা হয়ে থাকে তাহলে সে তার শর্ত পূরণ করবে, আপনি যান। এবারে ওই মাস্তান যুবক ইমামকে জড়ায় ধরে বলতেছেন, হুজুর আর লজ্জা দিবেন না, আমি আপনার স্ত্রীর কাছে যাব না, বরং আপনি গিয়া আপনার স্ত্রীকে আমার পক্ষ থেকে আমাকে মাফ করতে বলবেন, আমি তার কাছে মাপ চাই। আমি যে সৌন্দর্যের পিছনে এতদিন পর্যন্ত ছুটেছি, আজকের এই সালাতের ভিতরে আমার আল্লাহ সেজদার মধ্যে আমাকে যে জ্যোতি, আমাকে যে আলো, আমাকে যে সৌন্দর্য প্রদর্শন করেছেন, দেখাচ্ছেন, এই সুন্দরের কাছে পৃথিবীর সমস্ত সুন্দর সৌন্দর্য ফেল, এই সৌন্দর্যের কাছে সমস্ত আকর্ষণ একবারে বিলীন হয়ে যাবে। আমি এমন সৌন্দর্যকে দেখেছি। ও ইমাম সাহেব, আপনি আপনার স্ত্রীকে আমার জন্য ক্ষমা করতে বলবেন, এমন বেয়াদবি আর করব না, জীবনের বাকি কয়টা দিন আর সালাত ছেড়ে দেব না। নামাজ মানুষকে কিভাবে চরিত্রবান বানায়, এই নামাজ যদি চালু থাকতো তাহলে ওই নুসরাতকে আর সাগর রুনিকে কি জীবন দিতে হতো।